ফের রাহুলকে নিয়ে জল্পনা, লখনউ নয় অন্য দলের হয়ে খেলার আশায় ভারতীয় এই ব্যাটার। লখনউ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েন্কার দল ছেড়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পথে লোকেশ রাহুল। ভারতীয় ক্রিকেটারের একটি ভিডিও ঘিরে তেমনই জল্পনা। গত আইপিএলে মাঠের মধ্যে রাহুলের সঙ্গে গোয়েন্কার ব্যবহারের পরই এবার তার দল ছাড়ার কথা শোনা যাচ্ছে। আগামী বছরের আইপিএলে কি তাকে বিরাট কোহলির সতীর্থ হিসাবে খেলতে দেখা যাবে? এক সমর্থক এবং রাহুলের কথোপকথনের ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে ওই সমর্থক রাহুলকে প্রশ্ন করেন তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলবেন কিনা। উত্তরে রাহুল বলছেন, আশা করছি। ওই সমর্থক বলেন, আমি আরসিবির খুব বড় সমর্থক, অনেক বছর ধরে এই দলে খেলা দেখছি। আপনি যে সময় আরসিবির হয়ে খেলতেন সেই সময়ও দেখতাম। আমি আশা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি আরসিবিতে ফিরে আসুন। আইপিএলে রাহুলের অভিষেক হয় আরসিবির জার্সিতেই। 2013 সালে প্রথম খেলেছিলেন তিনি। পরের বছরই সানরাইজার্স হায়দ্রাবাদে চলে গিয়েছিলেন তিনি। সেখানে 2 বছর খেলার পর আবার ফিরে আসেন আরসিবিতে, কিন্তু চোটের কারণে 2017 সালে একটি ম্যাচও খেলতে পারেননি তিনি। এরপরই 2018 থেকে 21 পর্যন্ত পাঞ্জাব কিংসের হয়ে খেলেন রাহুল। 2022 সালে লখনৌ সুপার জায়ান্টসের জন্ম। সেই বছর লখনৌয়ে যোগ দিয়েছিলেন রাহুল। অধিনায়ক হিসেবে দলে সাফল্য পাননি, চোটের কারণে বহু ম্যাচ খেলতেও পারেননি। সেই সঙ্গে যোগ হয়েছে গোয়েন্কার ব্যবহার। আগামী দিনে রাহুল আর লখনৌয়ের হয়ে খেলেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আপনার কি মনে হয়, kl rahul কি সত্যি আর লখনৌয়ের হয়ে খেলবে না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।